আ- আগে একটা সময় বেড়িবাঁধ থেকে ঢাকার একটা বাস চলাচল শুরু হয়েছিল। মাঝখানে আবার রাস্তা চাপিয়ে এটা সেটা নানান কারণে হয় নাই। ঢাকা টু বান্দরার জায়গায় বেড়িবাঁধ টু ঢাকা, বেড়িবাঁধ টু গুলিস্তান। এরকম একটা যদি একটু কষ্টও হয়, হয়তো দিনে দুই টা গাড়ি গেল। একটা গাড়ি গেল, একটা গাড়ি সন্ধ্যাবেলা আসলো। এরকমটাও যদি হয় এটলিস্ট আমাদের বুইড়া চাচারা যারা আছে, বাবারা যারা আছে, মায়েরা যারা আছে এটলিস্ট ওকে আমি এই ডাইরেক্ট বাসটা বেড়িবাঁধ থেকে বা BARUAKHALI থেকে বা শিকারীবাগ থেকে চড়ব। এটলিস্ট এরকমটা একটু কষ্ট হলে প্রশাসনের হেল্প টেল্প নিয়ে করা যায় কিনা আসলে?
সেটা করা যাবে কিন্তু সেটা করার আগে ওগুলো চলাচলের উপযোগী করতে হবে। রাস্তাঘাটটা একটু অ্যা স্বাভাবিক পর্যায়ে নিয়ে আসতে হবে <unintelligible> কারণ যদি ওইটা চলতে যায় যদি সমস্ত গাড়িগুলি আটকে যায় তাহলে তো আরো দুর্ভোগের মধ্যে পড়লো।
জি।
এর জন্যই অ্যা প্রথম চেষ্টা করতে হবে যে রাস্তাটা আরো ওয়াইড করা।
জি।
অ্যা যেন স্মুথলি চলতে পারে।
জি।
ওই ওটা তো একসময় চলছে আমার মাথায় ওইটা আছে। কারণ ওখান থেকে লোকজন কিন্তু অনেক কষ্টে আসতে হয়। অথবা যদি এ- সিএনজি গতিতে আসতে হয় তাদের ভাড়াও অনেক বেশি পড়ে।
জি।
সবাই এটা এফোর্ড করতে পারে না। এজন্য অ্যা বাস যেন চলতে পারে, বিশেষ করে ছোট সাইজের বাসগুলো যেন চলতে পারে সে ব্যবস্থাটা করা যেতে পারবে করা যাবে ইনশাআল্লাহ।
জি। বিশেষ করে আশরাফ ভাই আ- আপনি তো জানেন যে এটা চলেছে এবং বান্দরা ব্রিজে যদি ওই যানজটটা তৈরি না করে বাস এবং যদি জানা থাকে বিদেশের মতো যে বেড়িবাঁধ থেকে নয় টার সময় বা আট টার সময় একটা বাস যাবে, আবার গুলিস্তান থেকে একটা বাস ডাইরেক্ট এখানে আসবে সন্ধ্যা সাত টার সময়। তাহলে আমাদের বয়স্ক যারা আছে, মহিলারা যারা আছে তারা অন্য বাসের আশায় না থেকে ওই নিয়মিত বাসটায় তারা চলাচল করার একটা সুযোগ গ্রহণ করতে পারে আশা করি।
হুম।
এটাই আমি আপনার কাছে অনুরোধ জানাই।
হুম। হ্যাঁ, সেটা করা যাবে ইনশাআল্লাহ।
আসলে আমরা খুব অনুষ্ঠানের শেষ পর্যায়ে আসছি। আমি জাস্ট দু একটা কমেন্ট সেকশন নিতে চাই। খন্দকার।